হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করছি খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে প্রতিদিন সকালের মতন আজকেও সকালবেলা একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ঘর দুয়ার সব ঝাড়াঝাড়ি পোছাপুছি কাজ হচ্ছে, মানে আর কি ঝুলকালিগুলো যেখানে যা ঝুলকালি ছিল সমস্ত কিছু ফার্স্ট সকাল থেকে একদম স্টার্ট করে দিয়েছি সেই ঝাড়াঝাড়ি। কেননা বলছি কারণটা কি, এ কদিন বেশ প্রায় এক মাস মতন আঁচি ছিল, এর হচ্ছে ষষ্ঠী পুজো, তো ওর আবার আঁচি পড়ে যাচ্ছে, তো সে সেই কারণে প্রায় এক মাস পর ভালো করে ঘরে যেখানে যা ঝুল কালি যত নোংরা টোংরা ছিল সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বন্ধুরা আজকে কিন্তু বেশ আমি সময়ের সাথে সাথে ঘোড়া দৌড়ানোর মতন করে দৌড়েছি। আজকে বৃহস্পতিবারটা ছিল বেশ আমার কাছে খুবই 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 একদম বিজি, এতটাই ব্যস্ত ছিলাম যে নিজের টাইম মতন একটু জল খাওয়ারও আমার সময়টুকু ছিল না। জানি না কার সাথে কীরকম হয়, কিন্তু আমার সাথে এটা খুব হয় বন্ধুরা, যখন আমি কোনো কাজে ধরো এক মনে করছি তখন আমার এক গ্লাস জল নিয়েও আমার খেতে ইচ্ছা করে না। আমার শুধু তখন এটাই ধ্যান ধারণা জ্ঞান যা বলো না কেন এটাই থাকে যে আগে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব, তারপরেই অন্য কোনো কথা। তো সেই কারণে তো বিছনার চাদর ফাদর যা আছে সমস্ত কিছু তুলে ফেলছি। এই দেখতেই পাচ্ছ বিছনার চাদর তুলে অন্য একটা চাদর পেতে দিচ্ছি বাবার ঘরে, ওই চাদরটা দেবো কেচে, কেননা ওই যে বললাম আঁচি ছিল, তো যতই নিজের ঘরের আঁচি না হোক হয়তো অনেকটা দূরের তফাতে, তবুও কেমন একটা লাগে না বলো তো। তো যাই হোক, তারপরে ওই ঘরে মোটামুটি গুছি গাছ করে নিয়ে বন্ধুরা চলে এসেছি এই ঘরে। দেখো আমার ঘরে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কাঁথা মাথা যা ছিল সমস্ত কিছু তুলে দিয়ে দিয়েছি রোদে। আর এদিকে জানলাতে হালকা হালকা ঝুল পড়েছিল, সেগুলো একটুখানি হালকা ফুলকা করে ঝেড়ে নিলাম। তো চলো এদিকে তারপরে এই যে টেবিলের নিচে মেয়ে যত খেলনা চোলনা যা যা ছিল জানো না তো বন্ধুরা, একটা পেনের ঢাকনা, একটা এই ঢাকনা সেই ঢাকনা করে বেশ দুটো টুপলি জমিয়েছে, তো সেগুলোকেই পরিষ্কার করছিলাম। দেখতেও ঘরের নিচে কেমন লাগছিল। আমি আজকে মন প্রাণ দিয়ে একটাই ধ্যান ধারণা নিয়েছি যে আজকে আমি ঘরটা পুরোভাবে ক্লিন করবই করব। তো সেই ভাবনা চিন্তা নিয়ে একদম কোমর বেঁধে লেগে পড়লাম।
কাজ এখনো কিচ্ছু হয়নি বন্ধুরা, একটুখানি দাঁড়ানোর জন্য আসলাম। চেয়ারে এক চারটিখানি ঢিবি হয়ে রয়েছে, এগুলো কখন গুছাবো, জাস্ট শুধু ঝুলকালিগুলো ঝাড়াঝাড়ি। আর এই দেখো ঘরে বালুন নিয়ে এসেছি, ঘরটা শুধু ঝেঁটোবো এবার। এদিকটা ওই দিকটা তো ঝেঁটেই নিয়েছি, এদিকটা এখনো ঝেঁটোইনি বুঝেছো, তার জন্য এত গরম লাগছে। ভালো একটুখানি দাঁড়ায়, তোমাদের সামনে তো সকাল যা এসে কথাই বলা হয়নি, তাই একটুখানি তোমাদের সাথে কথা বলে নি।
ও বাবা, হাফ লাগছে হাফ। তো এবার এদিকটা ইয়ে করে নিয়ে ঘরটা মুছে জামা কাপড় কাচবো। এখনো জামা কাপড় কাচা হয়নি, এখনো জামা কাপড় কাচবো, এদিকটা ঘর বাড়ি মুছবো। আজ রান্না কিছু করবো না সেরকম, রান্না করবো ডিমের ঝোল করবো আর ভাত করবো, একদম কষা কষা করে ডিমের ঝোল আর ভাত। এদিকে ঘর বাড়িটা মুছে নিয়ে বেরিয়ে তারপরে এখনও ঠাকুর ঘর পরিষ্কার করবো। এখন ঠাকুর ঘরে যত যা আছে সমস্ত কিছু ধোয়া মাজা সব কিছু পরিষ্কার করবো, বার করবো, ঠাকুর ঘরটা একটুখানি লাইটিং করবো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো সাথে থাকো, আমার হাফ লাগছে, কথা বলতে পারছি না, সাথে থাকো। কাজ করতে করতে বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেল দেখছি, জানো প্রায় পনেরো এগারোটা বেজে গেছে। সকালে খিদে তো আছে বলো, খেতে তো লাগবে, যতই কাজ করি পেটটা তো আর মানবে না যে কাজ করছে এখন খিদে পাবো না। তো যাই হোক, এই জন্য এই গ্যাসে ভাত বসিয়ে দিলাম, আর এটার মধ্যে ডিম সিদ্ধ করতে দেবো। চলো ফ্রিজে দিয়ে ডিমগুলো নিয়ে আসি, আজ ডিমের ঝোল আর ভাত ব্যাস। তারপরে এদিকে সংসারে যত খুঁটিনাটি যেখানে কোনা কাঞ্চি সব আজকে পরিষ্কার করবোই, সে তাতে করে যতই বেলা হোক না কেন। চলো ডিমগুলো ফ্রিজ থেকে বার করে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়ে নিই, তারপরে জামা কাপড় কটা কাচতে যাবো, ঘরটা মুছবো। চলো সাথে থাকো।
আর ওইদিকে রান্না টান্না সমস্ত কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। রান্না সমস্ত কিছু, বাসনপত্র ধোয়া ধুই, ঠাকুরের যা যা পরিষ্কার করা বাকি ছিল সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে চলে এসেছি উঠানে একটুখানি গোবর দিতে। উঠানে বেশ অনেক দিন ধরে গোবর দেওয়া হচ্ছে না, আগে যখন শীতকাল ছিল মানে আগের বার শীতে প্রত্যেক দিন আমি কিন্তু এই যে এরকম করে দিতাম জানো তো বন্ধুরা গোবর। কিন্তু কি বলতো এখন গরুটা আমার বিক্রি হয়ে যাওয়ায় গোবরের অভাবে জ্বালানিই করতে পারি না, তা তো উঠোনে কি করে দেবো বলো। আর এদিকে মেয়েকে বলেছিলাম ফোনটা ধরতে, আর আমার মেয়ে তো একদম ডিস্কো নাচের মতন আমার ক্যামেরাটাকে নাচিয়ে দিচ্ছে। কি মানে বলবো, ক্যামেরা ধরার লোক না থাকলে যা হয়, সবসময় তো আর হেলান দিয়ে ঠেকনো দিয়ে তো আর ক্যামেরা ইসে হয় না, তো সেই রকমই তো ডিস্কো নাচের মতন নাচিয়ে দিচ্ছে, একটু তোমরা মানিয়ে নিও প্লিজ। আর এদিকে আমি উঠোনে প্রায় আমার গোবর দেওয়া হয়ে এসছে, আর ওইদিকে মেয়েকে আমি সাবান মাখিয়ে দাঁড় করিয়ে রেখেছি, আর এদিকে আমি উঠানে গোবরটা দিচ্ছি। শীতকাল আসলেই যেন কেন জানি না মনটা শুধু বলে যে উঠানটা একটু গোবর দিলে দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, আর নিজের মনেও যেন একটা আলাদা শান্তি পাই। তো সেরকমই বাবার বাড়িতে কিন্তু আমি কখনো এগুলো করিনি জানো তো বন্ধুরা, সব কিছুই কিন্তু হাতে খড়ি এইখানে এসেই। গোবর বাবার বাড়িতে থাকতে হাত দিতেই যেন একটা কেমন ঘৃণা করতো, যদিও বা তখন মা ওই ছড়া দেওয়ার জন্য একটু কিনে নিয়ে আসতো, তো তবুও দেখলে যেন কেমন লাগতো। কিন্তু দেখো আজকে আমি মানুষটা এই যে গোবর এক ফোঁটাও আমার ঘৃণা করে না জানো তো বন্ধুরা, সত্যি বলছি। চলো একেবারে স্নান ধান করে আসছি।
স্নান ধান করে কমপ্লিট হয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে। মেয়ে এখানে ঘুমাচ্ছে, ঘুমা, এবার পুজো দেবো। সকাল থেকে একদম ঝড়ের বেগে, একদম গতিতে যেন ঝড়ও মানে এত স্পিডে যায় না, এত ঝড়ের বেগে কাজ করেছি। সকাল সাতটার সময় উঠেছি, উঠে যেন মানে কি বলবো নাকানি চুকানি খেয়ে যাচ্ছিলাম। তবুও এখনো এটা আজকে পরিষ্কার করবোই, মানে যত ছেঁড়া চুটকো জামা প্যান্ট আছে সব বস্তার মধ্যে ভরবো, ভরে নিয়ে আলনাটা ফ্রেশ করবো, শোকেসটাকে একটু অন্যরকম করবো, মানে একটু সাজাবো গুছাবো, ভিতরটা যা যা আছে একটু ওগুলো পরিষ্কার টরিষ্কার করবো।
ব্যাস তাহলেই হয়, বুঝেছো বন্ধুরা? তো চলো পুজোটা দিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আমি অন্যদিন তাড়াতাড়ি পুজো দেওয়ার চেষ্টা করি, তিনটে আঠেরো হয়ে গেছে, এখনো পুজো দিতে পারিনি। চলো পুজোটা দিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, আমার বৃহস্পতিবারের পুজো করা কমপ্লিট। এই যে ঠাকুর পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো এইখানে আমি একটু অন্যরকমভাবে একটু ঠাকুর ঘরটা সাজিয়েছি, কেমন লাগছে একটু অবশ্যই জানাবা। যেমন এই যে লাইটিংগুলো লাইটিংগুলো পাল্টে মানে নানান কালার হবে ওরকম লাইটিংটা লাগিয়েছি। ঠাকুরের এই পর্দাগুলো চেঞ্জ করে অন্য পর্দা লাগিয়েছি, কেমন লাগছে একটু জানাবা, ঠিক আছে? আর চলো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ে তো এখনো ঘুমাচ্ছে, এবার মেয়েকে ডাক দেবো, ভাত খাবে মেয়ে। আর এদিকে বরমশাই ভাত টাত খেয়ে নিয়ে একদম ঘুম দিচ্ছে, এবার ডাক দেবো। এই যে বন্ধুরা আজকে দুপুরের মেনু আমার ডিমের ঝোল আর ভাত। আর এদিকে মেয়ে বসেছে ডিমের ঝোলের সাথে আলু চিপস নিয়ে খেতে। তো চলো খেয়ে নিই, বেলা অনেকটা হয়েছে, প্রায় সাড়ে চারটে বেজে গেছে, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, আজকে কাজে কর্মে সমস্ত কিছুতে দেরি হয়ে গেছে জানো তো, সেই জন্য আর এই অবস্থা। চলো খেয়ে টেয়ে নিয়ে আসছি।
তারপর আর কি বন্ধুরা, জানি না নিজের থেকেই কি মন হলো, ভেবেছিলাম কালকে সকালে একেবারে শোকেসটা পরিষ্কার করব, কিন্তু এই যে সন্ধ্যাবেলা শুয়ে থেকে বসে থেকে সময় কাটছিল না, আর কি জানি করি কি জানি করি মনে হচ্ছিল। তো সেই কারণে এই যে শোকেসটাও একেবারে পরিষ্কার করতে উঠে পড়েছি। এই দেখো একদম টুলের উপরে দাঁড়িয়ে পড়েছি কিন্তু বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো না, দেখতে পাচ্ছ না তাই। তো আমি একবারে টুলের উপর দাঁড়িয়ে পড়ে শোকেসটা এক ধ্যানে জ্ঞানে মোছার জন্য একদম উঠে পড়ে লেগেছি যে আমি একটু ঘরটা অন্যরকম করবোই, মানে একটু অন্যরকম বলতে কি এই ঝুল কালি টালিগুলো ঝেড়ে নিয়ে একদম ফ্রেশ করব।
বন্ধুরা এখান থেকে এই অবধি গুছানো হলো, এবার এখান থেকে এই অবধি নামবো। তো চলো এইখান থেকে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, এবার চলো এখান থেকে এইটুকু নেমে আটা চটকাবো, রুটি করবো এখনো। তো চলো।
এই ঘর গুছানোর অভ্যেসটা আমার আজকের বলে না জানো তো বন্ধুরা, সেই বিয়ের আগে আইবুড়ো বেলা থেকেই যদি এক থেকে দেড় মাস হয়ে যেত না, মনে হতো কি শোকেসটা একটুখানি সব কিছু বার করে একটু অন্যরকম করে গুছাই, এটা একটু সরিয়ে রেখে অন্য আর একটা জিনিস বসাই, মানে একটু আপডেট আনার চেষ্টা করতাম। তো এই অভ্যাসটা এখনও রয়ে গেছে, তো জানি না অভ্যাসটা ভালো কি খারাপ, তো চেষ্টা করি অভ্যাসটা রেখে দেওয়ারই চেষ্টা করি।
এই যে বন্ধুরা আমার ফুল ফাইনাল লুক সাজানোর কমপ্লিট, একদম পুরো কমপ্লিট। এখানে রেখেছি এই যে মায়ের ছবিটা, মানে আমার শাশুড়ি মায়ের ছবিটা। আর এখানে এই যে পুতুলগুলো এরকম করে সাজিয়েছি। আর এখানটায় মোটামুটি ক্লিপ ক্লিপ টুকিটাকি যা যা থাকে ওইরকম রেখেছি। আর এই কাচের ভিতরে এরকম সাজিয়েছি, এখানটা এরকম সাজিয়েছি, আর এইখানটায় এই যে এই টেডিটা এরকম করে রেখেছি। আর এখানে আমার মেয়ে বসে বসে দেখছে সাজানো গুছানোটা।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ফাইনালি এখানটায় চলে আসছি দিদিটার ঘর থেকে। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি।
চলে আসলাম আবারও তোমাদের সামনে বন্ধুরা। তো রাতের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সমস্ত কিছু খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে আমার রুটি বানানো কমপ্লিট, এদিকে তরকারি বানানো কমপ্লিট, এখানে নিচে রয়েছে ডিমের তরকারি। আর বড়মাসিকে ফোন করে বলেছি আসার সময় নিয়ে আসবা ঘুগনি, ব্যাস আর কি লাগে রুটি খাওয়ার জন্য, দুটো তিনটা তরকারি হলে যথেষ্ট এনাফ। তো এখন মেয়ে তো ঘুমিয়ে পড়ছে, তার জন্য মেয়েকে চলো রুটিটা আর তরকারিটা খাইয়ে দিই, কারণ একবার যদি ঘুমিয়ে পড়ে ও আর উঠবে না, সেই কালকে সকালের আগে তো নাই। তো তার জন্য এবার মেয়েকে আগে খাইয়ে দিয়ে নেবো, খাইয়ে দিয়ে নিয়ে তারপরের কথা পরে। আর ওই ঘরে মেয়ে এখন টিভি দেখছে, মেয়ে এখন ঘরে টিভি দেখছে, দেখুক, টিভি দেখতে দেখতে ওকে খাইয়ে দিয়ে নিই, খাইয়ে দিয়ে নিয়ে ওকে খাওয়াতে খাওয়াতে আমিও একটা রুটি খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটুখানি মা মেয়ে একটা ঘুম দিয়ে দেবো। তোমরা তো জানো এটা আমার রেগুলার অভ্যাস। তো চলো বন্ধুরা, খাইয়ে দায়ে কমপ্লিট করে নিয়ে আবারও দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে আর ব্লগটা বড় করছি না। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো, আর সদা সর্বদা হ্যাপি টিভি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। তো চলো আজকে আমাদের tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, লাভ you all.